আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর কোন কোন কারণে কলব বা অন্তর নাপাক হয়ে যায়? কোরআন ও হাদীসের আলোকে প্রশ্নের উত্তরটি জানালে কৃতজ্ঞ থাকব। অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন। আসুন আমরা এই প্রশ্নের উত্তর কোরআন ও হাদীসের আলোকে খোঁজার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, যে কারণে অন্তর বা কলব নাপাক হয়ে যায় তার এক নম্বর কারণ হলো শিরক। কোরআন কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার ঠিকানা হয় জাহান্নাম। সূরা আল মাইদা আয়াত নম্বর 72। নম্বর 2, সন্দেহ বা সংশয়। কোরআন কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফাহুম ফি রাইবিহিম ইয়াতারাদ্দাদুন, তারা তাদের সন্দেহে দোলাচলে পড়ে থাকে। সূরা তাওবা আয়াত নম্বর 45। নম্বর 3, মুনাফিকি। হাদীস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা আতুমিনা খানা। মুনাফিকের নিদর্শন তিনটি: কথা বললে মিথ্যা বলে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে, আমানত রাখা হলে খেয়ানত করে। সহিহ বুখারী হাদিস নাম্বার 33। যে কারণে অন্তর নাপাক হয় তার 4 নম্বর কারণ হলো রিয়া, লোক দেখানো ইবাদত। হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকাল আসগারা আর রিয়া। তোমাদের জন্য আমার সবচেয়ে ভয় হচ্ছে ছোট শিরক, তা হলো রিয়া। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 23630। নাম্বার 5, গোঁড়ামি ও সত্য প্রত্যাখ্যান করা। কোরআন কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম, তারা তা অস্বীকার করেছে যদিও তাদের অন্তর তা নিশ্চিতভাবে বিশ্বাস করেছিল। সূরা আন-নামল আয়াত নাম্বার 14। যে সমস্ত কারণে অন্তর বা কলব নাপাক হয় তার 6 নম্বর কারণ হলো আল হাসাদ বা হিংসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা। হিংসা থেকে বাঁচো, কারণ হিংসা নেক আমল গিলে ফেলে যেমন আগুন কাঠ পোড়ায়। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4903। প্রিয় বন্ধুরা, যে সমস্ত কারণে অন্তর নাপাক হয় তার 7 নম্বর কারণ হলো তাকাব্বুর। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। যার অন্তরে এক কণিকা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 91। যে সমস্ত কারণে অন্তর বা কলব নাপাক হয়ে যায় তার 8 নম্বর কারণ হলো আল বিদআতু ওয়াল কুফরু, বিদআত ও কুফরি বিশ্বাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বিদআত গুমরাহি এবং প্রত্যেক গুমরাহি জাহান্নামে নিয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নাম্বার 867। প্রিয় বন্ধুরা, যে সমস্ত কারণে অন্তর বা কলব নাপাক হয়ে যায় এমন 8টি কারণ আমি আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে উপস্থাপন করেছি। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদের সকলকে এই কাজগুলো থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।